তো হ্যালো বন্ধুরা, আজ আবার একটা নতুন আপডেট নিয়ে আসছি। তো আপডেটটা হলো আমাদের জাবুইডাঙ্গায় শুভদীপ সাউন্ডের একটা নিউ ষোলো ও পনেরো পনেরো ইঞ্চি নিয়ে মার্কেটে এসছে। তো খুব বিখ্যাত মানে একটা বক্স বানানো হয়েছে পনেরো ইঞ্চি। তো সেটের ক্যাবিনেটটা দেখলেই তোমরা বুঝতে পারো কম বেশি বন্ধুরা যে কেমন হতে পারে। তো টেস্টিং ভিডিও খুব শিগগিরই আসছে, তা কিছু কাজ বাকি আছে, কাজটা সম্পূর্ণ হলেই চেকিং ভিডিও আমরা অবশ্যই তোমাদের দিয়ে দেবো বন্ধুরা। যে বন্ধুরা পাশে আছো অবশ্যই চ্যানেলটা ফলো রাখবে। তো চলো বন্ধুরা, দেখা যাচ্ছে গোডাউনের সামনে গিয়ে দেখা হচ্ছে।
সামনে যাচ্ছি, তো চলো বন্ধুরা দেখাচ্ছি ক্যাবিনেটটা, শুধু দেখে বক্সটা দেখে শুধু বলবে বন্ধুরা, কমেন্ট করে জানাবে অবশ্যই কেমন বক্সটা হয়েছে, অবশ্যই বলবে। আর চেকিং ভিডিও খুব শিগগিরই আসবে, তো চলো বন্ধুরা দেখতে থাকো। আমি এখন গোডাউনের সামনে যাচ্ছি, এই মিস্ত্রিদার মানে মালিকের বাড়ি এটাই, জাবুইডাঙ্গার সাম বাস স্ট্যান্ডের সামনেই আছে। চলো বন্ধুরা দেখতে থাকো। এই যে মালিকের বাড়ি এটা, বুঝতে পারবে জাবুইডাঙ্গার মধ্যেই আছে। তো বক্সটা শুধু দেখে নাও বন্ধুরা, তারপর বলবে পেছনটা কেমন হয়েছে, অবশ্যই বন্ধুরা জানাবে। এটা হচ্ছে মালিকদা, দেখতেই পাচ্ছ শুভদীপ সাউন্ড, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো চলো বন্ধুরা সাইডটা দেখাই। তো বুঝতে পারছো ক্যাবিনেটটা কেমন হয়েছে, বুঝতেই পারছো কম বেশি বন্ধুরা। মিস্ত্রির কাজ করছিল, পেন্টিংয়ের কাজ, তো বাড়ি আছে, আবার আসবে, কাজ হবে এখনও। তো টেস্টিং ভিডিও খুবই শিগগিরই আসছে, চেকিং ভিডিও। সমস্ত মেশিন সব পুরো সব রেডি আছে, কিছু কাজ বাকি আছে, কাজ রেডি হয়ে গেলেই চেকিং হবে। এই চ্যানেলে যারা নতুন হয়ে আছে অবশ্যই চ্যানেলটাকে ফলো রাখবে, আর বন্ধুরা যারা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চঙের আপডেটটা দেখে নাও বন্ধুরা, নতুন চঙের আপডেট তো দেখাচ্ছে, দেখে নাও কেমন হয়েছে অবশ্যই জানাবে। ফুল রেডি, শুধু কিছু কাজের জন্যে বন্ধ, মানে চেকিং হবে, খুব শিগগিরই চেকিং ভিডিও আসছে। পুরো মাল সবই রেডি। এখানে সিক্স ডি।